স্মার্টফোন জগতে একের পর এক স্মার্টফোন লঞ্চ করে যাচ্ছে রিয়েলমি। এবার লঞ্চ করতে যাচ্ছে Realme 14 5G নামের নতুন একটি স্মার্টফোন। আর স্বল্প বাজেটের এই স্মার্টফোনটিতে থাকছে 120 হার্জের AMOLED display, Qualcomm Snapdragon most powerful gaming chipset and 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Realme 14 এই ফোনটা নিয়ে। ফোনটি কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও এই ফোনটার রিয়ার পার্টের ক্যামেরার ডিজাইন আইফোনের মতোই লাগে, যার ফলে লোকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। সেই সাথে ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল ভি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। তবে কিন্তু এই ফোনটিতে থাকছে IP69 dust and water resistant, যার ফলে 30 মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution. একই সাথে এই ডিসপ্লে PPI density থাকছে 395, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটার ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে Realme UI 6.0 তে, যার ব্যাকএন্ডে থাকছে Android 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 6 Gen 4, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। Qualcomm-এর এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt 9 মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে 12 256, 12 512 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটি রিয়ারে ট্রিপল ক্যামেরা সেটআপ দেখা গেল, এই ফোনটিতে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। ফোনটির সেলফিতে থাকছে 16 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 6000 mAh এর একটি দানবীয় ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সেই সাথে এই ফোনটিতে থাকছে silicon carbon battery technology. Security হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে 12 স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সো এই ছিল Realme 14 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং এর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।